আমি একটা ওয়াদা দিয়ে আসছিলাম, নির্বাচনী ওয়াদা আমার। আমি আমার নির্বাচনী ওয়াদাতে বলছিলাম, বগুড়ায় যত শ্রমিক মৃত্যুবরণ করবে তাদেরকে আমি আমার লাশের উপর টাকা দেওয়ার কথা আমি ওয়াদা করছিলাম। আমি হয়তো কি বলে প্রশাসনিক জটিলতার জন্য হয়তো আমি লাশের উপর টাকা দেওয়া সম্ভব না, কিন্তু আমি চেষ্টা করতেছি। এখন পর্যন্ত আমরা আমার সময় যতগুলি মৃত্যুবরণ করছে আমি সবার টাকাই দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আপনাদের সেই ওয়াদা আমি রক্ষা করতে। আমার কাছে বর্তমানে কোনো মৃত্যুর টাকা নাই। বর্তমান যারা মারা গেছেন আমার আমার আমরা ইয়াতে আসার পর, এই সংসদে আসার পর, এই কমিটি আসার পর কোনো মৃত্যুর টাকা বর্তমানে নেই। আমি সব মৃত্যুর টাকা দিয়ে দিয়েছি এবং বিগত দিনের মৃত্যুর টাকা থেকেও আমরা উল্লেখযোগ্য অংশ প্রদান করতেছি। যাই হোক, আমি আমার নির্বাচনী ওয়াদা চেষ্টা করতেছি রক্ষা করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার প্রতিশ্রুতি রক্ষা করতে পারি এবং আপনারা সবাই আমাকে যেভাবে এক এক কোটি চুরানব্বই লক্ষ টাকা অর্থাৎ আমাকে ঋণ ধরে দিয়ে গেছে, এটা যেন আমি আস্তে আস্তে পরিশোধ করতে পারি এবং আপনাদের সবাইকে আমি যেন আমাদের যে আমাদের উদ্দেশ্যটা কি, আমাদের উদ্দেশ্য হলো আপনাদেরকে সেবা দেওয়া। তো সেটাই সেবাটা যেন আমরা শ্রমিকদের দিতে পারি এবং এটা অব্যাহত রাখতে পারি, এটাই আমার সব থেকে বড় পাওয়া। আর হয়তো শ্রমিক ভাইরা মনে করবেন যে এনারা আমরা আসার পর, আপনাদেরকে একটা তথ্য জানাই, আমার সভাপতি ওনার তো জানেন তো উনি কোনো ভাউচার নাই বা কোনো ইয়া নাই। আমি সেক্রেটারি হিসেবে আমি বলতেছি, আমার কিন্তু অফিসের আমাদের দুইজনের কোনো ভাউচার নাই। বিগত দিনে যেভাবে প্রতিদিন পাঁচ দশ হাজার টাকা করে ভাউচার হইতো, আজকে কিন্তু দশ টাকার ভাউচার নেই, আমারও নাই, আমার সভাপতির নাই এবং পুরো কমিটির কোনো ভাউচার নাই। আশা করি আমরা যদি এইভাবে চলতে পারবি ইনশাল্লাহ এক বছরের ভিতরে আমরা ইনশাল্লাহ আমাদের দেনা পরিশোধ করে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবো। এবং আগামীতে যেহেতু আমাদের নয়টা গাড়ি চলতেছে, আমাদের ইচ্ছা আছে আগামীতে আরো গাড়ির সংখ্যা বাড়ানো। আপনারা দোয়া করবেন এই আশা এই প্রত্যাশা রেখে আপনারা আমাকে সব ধরনের সহযোগিতা করলে, আমার পাশে থাকলে ইনশাল্লাহ আমার পক্ষে সবকিছু করা সম্ভব। এই আশা এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ সবাইকে ধন্যবাদ। বগুড়া মোটর শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।